যেতে নাহি দিব হায়, তবু যেতে দিতে হয়, তবু চলে যায়। এক মহাপ্রয়াণের অনন্তকালের পথে যাত্রা শুরু। গোটা বাংলাদেশ সেই বিদায়ে সামিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের ঠিক পরেই দিনাজপুরের ইস্কেন্দার মজুমদার ও তৈয়বা খাতুনের ঘর আলো করে এসেছিলেন যে পুতুল, দিনাজপুরের এক সাধারণ পরিবার, তারপর সেখান থেকে রাজনৈতিক এক মহাকাব্য লিখে আজ তিনি মহাপ্রয়াণের পথে। 1960 সালে তৎকালীন সেনা কর্মকর্তা জিয়াউর রহমানের সঙ্গে বিবাহ। তারপর দীর্ঘ দুই দশক তিনি ছিলেন কেবল একজন স্ত্রী, একজন মা, একজন গৃহবধূ। রাজনীতি ছিল দূরের শব্দ। 1981 সালের 30 মে চট্টগ্রাম, এক রাত, যে রাত বদলে দিল একটি নারীর জীবন, একটি দেশের ইতিহাস। রাষ্ট্রপতি জিয়াউর রহমান শহীদ হলেন, স্বামী হারালেন তিনি, দেশ হারালো তার নেতা। সেদিন শোক শুধু ব্যক্তিগত ছিল না, তা হয়ে উঠেছিল রাজনৈতিক। এবং তারপর 1982 সাল বিএনপির ভাইস চেয়ারম্যান, 1984 সালে দলের চেয়ারপারসন। একজন গৃহবধূ হাঁটলেন রাজনীতির কঠিন পথে। এই পথ ছিল বন্ধুর। 2025 বছরের শেষ দিন, কুয়াশা মোড়ানো এক সকালে তিনি পথ হেঁটেছেন আবারও। ভালোবাসা, শান্তি আর জ্ঞানভিত্তিক দেশ গড়ার বার্তা দিয়েছিলেন তিনি। বেগম খালেদা জিয়ার গল্প কেবল একটি রাজনৈতিক জীবনী নয়, নীরবতা থেকে উচ্চারণে আসার গল্প। তিনি শুরু করেছিলেন একটি সংসার থেকে, আর শেষ পর্যন্ত নিজেকে লিখেছেন রাষ্ট্রের ইতিহাসে। এই গল্প কেবল তার নয়, এই গল্প গোটা বাংলাদেশের।